শুক্রবার সন্ধ্যায় কাটোয়া সংহতি মঞ্চে কাটোয়া অনুভবের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রায় 3 সপ্তাহব্যাপী এই অনুষ্ঠান চলছে। জানা যায়, 25শে বৈশাখ প্রভাত ফেরি ও প্রভাতী অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। এরপর 15 ও 16ই মে অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয় কাটোয়া অনুভবের পক্ষ থেকে। 24 এবং 25শে মে নৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 26শে মে সকালে কাটোয়া অনুভবের উদ্যোগে কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মাই ছোটা স্কুলের কচিকাঁচা পড়ুয়ারা অংশগ্রহণ করে। 30শে মে শুক্রবার সন্ধ্যায় কাটোয়া অনুভবের পক্ষ থেকে কাটোয়া সংহতি মঞ্চে এই সমস্ত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিন সন্ধ্যায় নৃত্য সঙ্গীতের পাশাপাশি ছোটদের বিদূষক নাটক, পূজারিণী নৃত্যনাট্য মঞ্চস্থ হয়। কাটোয়া অনুভবের সম্পাদক কৌশিক মুখোপাধ্যায় এই প্রসঙ্গে জানান,
আজকে আমরা কাটোয়া অনুভবের পক্ষ থেকে রবীন্দ্র নজরুল যে স্মরণ অনুষ্ঠান, আমরা 3 সপ্তাহ ধরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দুই কবিকে আমরা সম্মান জানানোর চেষ্টা করেছি। তার চেয়েও বড় কথা, নতুন প্রজন্মের কাছে এই দুই কবিকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা 25শে বৈশাখ সকালে একটি প্রভাত ফেরি এবং প্রভাতী অনুষ্ঠানের মধ্য দিয়ে কবিগুরুকে সম্মান জানিয়েছিলাম। তারপর 15 এবং 16 মে ছোটদের জন্য অঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতা হয়েছিল, খুব সাড়া পড়েছিল। এবং তারপরে 24-25 মে আমরা নৃত্য এবং সঙ্গীত প্রতিযোগিতাও করেছি। নৃত্য প্রতিযোগিতা খুব সাড়া পড়েছিল, যদিও সঙ্গীত প্রতিযোগিতা সেদিন প্রকৃতি খুব বিরূপ থাকার জন্য খুব বেশি জন উপস্থিত হতে পারেনি। কিন্তু আমরা আশাবাদী যে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো আগামী দিনে আরও ভালোভাবে আমরা করতে পারবো, আরও অংশগ্রহণ হবে। তারপরে 26শে মে সকালবেলায় আমরা কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটি ছোট্ট অনুষ্ঠান করেছিলাম এবং সেখানে যেটা ভালো লেগেছে, একদম 2.5-3 বছরের কিছু বাচ্চাকে আমরা পেয়ে গেছিলাম একটি স্কুলের পক্ষ থেকে। মাই ছোটা স্কুলের বাচ্চারা সেখানে অংশ নিয়েছিল এবং স্বতঃস্ফূর্তভাবে তারা অংশ নিয়েছে, তারা কাজী নজরুল ইসলামের কবিতা বলেছে। এটা একটা অত্যন্ত ভালো আমাদের কাছে আশাবাদী হওয়ার ব্যাপার। আজকে আমরা মূলত এই যে 4 দিনের 4টি প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতার যারা সফল প্রতিযোগী তাদেরকে পুরস্কৃত করছি। সেই সঙ্গে আবৃত্তি, নাটক, নাচ, গান এগুলো আমরা এখানে পরিবেশন করছি। একটি নৃত্যনাট্য রয়েছে। মূলত অনুষ্ঠান আজকে ছোটদেরই, নৃত্যনাট্যে অংশ নিচ্ছে কাটোয়া অনুভবের সিনিয়ররা, বড়রা। এছাড়া মোটামুটি বাকি সমস্ত অনুষ্ঠানই প্রায় ছোটদের নিয়েই উপস্থাপিত হচ্ছে।
কতজন শিল্পী অংশগ্রহণ করেছে আজকে?
আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিল্পীর সংখ্যা প্রায় 60 জন। তার মধ্যে কাটোয়া অনুভবেরই ম্যাক্সিমাম, ধরে নিন 52-53 জন সমস্ত আইটেমে। শুধু আমাদের সঙ্গীত বিভাগটা এখনও নিজস্ব সেভাবে আমরা জোরালো করতে পারিনি। নাটক একটা এমন শিল্প, সেখানে সবই লাগে, কিন্তু আমাদের সঙ্গীত বিভাগ এখনও জোরালো নয় বলে আমরা আমাদের সহযোগী একটি সংগঠন স্বরলিপি সঙ্গীত একাডেমি, তাদের বন্ধুদের অনুরোধ করেছিলাম। তারা সাতজন বাচ্চা সঙ্গীত পরিবেশন করেছে, শিশু কিশোর, এবং সেই সঙ্গে তাদের প্রতিনিধিরাও এখানে এসেছিলেন।
শুক্রবার সন্ধ্যায় কাটোয়া সংহতি মঞ্চে অনুভবের পক্ষ থেকে আয়োজিত অনুষ্ঠানে অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয়। এই দিন স্বরলিপি শিল্পীরা অনুভবের সঙ্গে যৌথভাবে সঙ্গীত পরিবেশনে অংশগ্রহণ করে। এই অনুষ্ঠান প্রসঙ্গে কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা জানান,
তাদের এই সাংস্কৃতিক চিন্তাভাবনা এবং চেতনা আমাদের কাটোয়া শহরকে, যারা এই সংস্কৃতি সম্পর্কে যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। যে কোনো একটা সুস্থ, যে কোনো একটা পরিবেশকে যদি আমরা সুন্দর রাখতে চাই, তাহলে সাংস্কৃতিক চিন্তাভাবনা বা তাদের মধ্যে যদি আমরা জড়িয়ে না রাখতে পারি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলাপ আলোচনা এবং পড়াশোনার মাধ্যমে তারা রয়েছে ঠিকই, তবুও যেন তারা নিজেকে একটা বিচ্ছিন্নভাবে তারা অন্য মাত্রায় নিজেকে নিয়ে চলে যেতে পারে, যেটা অভিভাবকদের কাছে খুবই খারাপ লাগবে। সেই কারণে সব যারা অভিভাবক এসেছেন তাদেরকে সকলের কাছে আমার অনুরোধ, আপনাদের ছেলে মেয়েদের এইরকম সাংস্কৃতিক চেতনা সম্পন্ন করে তুলুন, তাহলেই দেখবেন তারা সত্যিকারের মানুষ হবে। পড়াশোনার সাথে সাথে এগুলোকেও চালিয়ে নিয়ে যায়, তাহলেই আমাদের কাটোয়ার উন্নতি হবে, কাটোয়ার সংস্কৃতি জাগ্রত হবে এবং সর্বোপরি অনুভবের যে প্রয়াস, সেই প্রয়াস অক্ষুণ্ণ থাকুক। আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সফলতা কামনা করে এবং অনুভবের চলার পথ আরও দীর্ঘ হোক, এই কামনা।
এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, প্রাক্তন প্রধান শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ। এই দিনের সকল সফল প্রতিযোগীর হাতে ইউটেরিয়া সংস্থার পক্ষ থেকে চারা গাছ তুলে দেওয়া হয়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।